সবাইকে Easy To Learn পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে অষ্টম শ্রেণীর অনুসন্ধান বইয়ের অধ্যায় নবমের অম্ল, ক্ষার ও লবণ সম্পর্কে দেখে নেই। তো প্রথমে আমরা আলোচনা করব অম্ল বা অ্যাসিড। যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোজেন এইচ প্লাস আয়ন দান করে তাদেরকে অম্ল বা অ্যাসিড বলে, যেমন H two S O four, H C L, H N O three. এখানে H two S O four বলতে sulphuric acid, H C L hydrochloric acid, H N O three nitric acid. এই ছিল অম্ল বা অ্যাসিডের সংজ্ঞা। এখন আমরা দেখব ক্ষার কি। যে সকল ক্ষারক পানিতে দ্রবীভূত হয় এবং হাইড্রোক্সিল ওইচ আয়ন দান করে তাদেরকে ক্ষার বলে, যেমন sodium hydroxide, potassium hydroxide, calcium hydroxide. তাহলে তোমরা বুঝতে পারলে ক্ষার কি। এখন আলোচনা করব লবণ নিয়ে। লবণ কি? অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া উৎপন্ন প্রধান উপাদানটি হচ্ছে লবণ, যেমন N A C L sodium chloride, K C L potassium chloride. তাহলে আমরা অম্ল, ক্ষার ও লবণ সম্পর্কে জানতে পারলাম। আজকে এ অধ্যায়ে আলোচনা করব বিভিন্ন অ্যাসিড, ক্ষার ও লবণের সংকেত সম্পর্কে। তাহলে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখো, এখানে কিছু অ্যাসিডের নাম ও সংকেত দেওয়া আছে। দুটা বক্সের মধ্যে অ্যাসিডের নাম, ডান পাশে আছে সংকেত। ভিনেগার বা acetic acid C H three C double H, oxalic acid H C double C double H, এটাকে তোমরা লিখতে পারো C two H two O four. আমি আবার বলতেছি, তোমরা লিখে নিতে পারো সির নিচে টু, এইচের নিচে টু, ও ফোর, এখানে চারটা ও দেখে ওর নিচে ফোর দিয়েছি। Sulphuric acid H two S O four, nitric acid H N O three. তাহলে তোমরা বুঝতে পারলা এখানে যে চারটা অ্যাসিডের নাম ও সংকেত আছে। এখানে কি দেওয়া আছে দেখো, এইচসিএল, এখানে এইচসিএল বলতে হাইড্রোক্লোরিক অ্যাসিড, একে পানি দিয়ে তাপ দিলে উৎপন্ন হবে এইচ প্লাস আর সিএল মাইনাস। মার্ক করে দিয়েছি, তাপ দেওয়ার পরে এইচ প্লাস আর ক্লোরিন মাইনাস হয়ে যাবে। তারপর সংকেত C H three C double H, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। এটাকে যদি আমরা পানির মাধ্যমে তাপ দিই তাহলে H plus plus C H three C double O, এটার উপরে মাইনাস। দেখো এখানে মার্ক করা আছে কোনগুলো প্লাস আর কোনগুলো মাইনাস। তাহলে তোমরা বুঝতে পারলে হাইড্রোক্লোরিক অ্যাসিড কিভাবে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে।
এখন আমরা নিচের দিকে যাই, এখানে ক্ষার দেখব, বিভিন্ন ক্ষারের সংকেত নাম। এখানেও একইভাবে ওএইচ আয়ন উৎপন্ন করে। দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডকে পানিতে তাপ দিলে সোডিয়াম প্লাস অক্সাইড উৎপন্ন হয়, sodium plus oxide O H. Ammonium hydroxide N H four O H, পানিতে তাপ দিলে N H four plus O H minus. Calcium হাইড্রোক্সাইডকে যদি পানিতে তাপ দিই C A two plus plus two O H minus. তাহলে তোমরা ক্ষারগুলো বুঝতে পারলে। আমরা নিচের দিকে দেখি এখানে কি আছে। এখানে ক্যালসিয়াম অক্সাইড প্লাস পানি যদি আমরা বিক্রিয়া করি তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, সিএও এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আর এইচ টু হচ্ছে পানি। এই দুটা বিক্রিয়া করলে উৎপন্ন হবে C A O H two calcium hydroxide, N H three ammonia, H two O পানি, অ্যামোনিয়া পানি যদি একসাথে বিক্রিয়া করি তাহলে উৎপন্ন হবে কি N H four O H ammonium hydroxide. আশা করি তোমরা ক্ষার সম্পর্কে বুঝতে পারছো। এখন লবণ নিয়ে আলোচনা করব। দেখো অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ার ফলে লবণ উৎপন্ন হয়। দেখো লবণ আর পানি উৎপন্ন হতেছে এখানে। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ার ফলে লবণ ও পানি উৎপন্ন হয়। এখানে অ্যাসিড হিসেবে আছে এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড আর এনএওএইচ আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা ক্ষার। তো অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়ার ফলে লবণ উৎপন্ন হবে আর পানি উৎপন্ন হবে। লবণ এনএসিএল সোডিয়াম ক্লোরাইড আর এইচ টু হচ্ছে পানি। আশা করি অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া লবণ ও পানি উৎপন্ন হয়, এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়া দেখো এখানে কি বলছে, ধাতু যেমন দস্তা ও সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া লবণ ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। নিচের বিক্রিয়া দেখানো হলো। এখানে জিঙ্ক হচ্ছে ধাতু আর H two S O four হচ্ছে সালফিউরিক অ্যাসিড। জিঙ্কের সাথে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করলে zinc sulphate plus hydrogen gas উৎপন্ন হয়। এখানে তীর চিহ্ন দ্বারা হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয় এটা বোঝাচ্ছে। আর জিঙ্ক সালফেট আর এইচ হচ্ছে হাইড্রোজেন। এখানে magnesium M G plus two H C L, magnesium আর হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করলে M G C L two magnesium chloride plus H two hydrogen উৎপন্ন হয়। এখন অ্যাসিডের সঙ্গে ক্ষারের বিক্রিয়া দেখাবো। অ্যাসিডের সাথে ক্ষার বিক্রিয়া করলে লবণ ও পানি উৎপন্ন হবে C A O H two calcium hydroxide plus H two S O four sulphuric acid. ক্ষার আর অ্যাসিড বিক্রিয়া করলে কি উৎপন্ন হবে? লবণ ও পানি। লবণ C A S O four এটা হচ্ছে calcium sulphide plus H two হচ্ছে পানি। Sodium hydroxide plus H C L, sodium hydroxide এখানে এনএওএইচ ক্ষার আর এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে এখানে অ্যাসিড। ক্ষার আর অ্যাসিড বিক্রিয়া করলে লবণ ও পানি উৎপন্ন হবে। এনএসিএল হচ্ছে সোডিয়াম ক্লোরাইড লবণ আর এইচ টু হচ্ছে পানি। তাহলে ক্ষার আর অ্যাসিড বিক্রিয়া করলে লবণ আর পানি উৎপন্ন হবে।
কার্বনেটের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া C A C O three calcium carbonate plus H C L hydrochloric acid. Calcium carbonate আর হাইড্রোক্লোরিক অ্যাসিড বিক্রিয়া করলে ক্যালসিয়াম ক্লোরাইড, পানি আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। সিএসিএল টু, এটার নাম হচ্ছে calcium chloride, H two O, পানি, C O two carbon dioxide. Sodium hydrogen carbonate plus hydrochloric acid বিক্রিয়া করলে সোডিয়াম ক্লোরাইড, পানি আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। N A H C O three, এটা হচ্ছে sodium hydrogen carbonate, H C L, এটার সংকেত হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই দুটা বিক্রিয়া করলে N A C L sodium chloride plus H two O পানি plus C O two carbon dioxide উৎপন্ন হবে। আশা করি আজকের এই ভিডিওতে অম্ল, ক্ষার ও লবণ এই সম্পর্কে যতগুলো সংকেত আছে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তোমাদের যদি এই অধ্যায় নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো অধ্যায় নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।